হ্যাঁ আপু দেখো, ঠিক আছে, ওর দিকে তাকাও না, তুমি ওর দিকে তাকাও না, ঠিক আছে?
নামায় ঢোকান,
এটা দেখো, ঠিক আছে?
তাড়াতাড়ি করেন।
আচ্ছা হ্যাঁ। আশা খালা দরজাটা একটু খোলেন।
10 টাকা ভিক্ষা দেন আপা, 10 টাকা ভিক্ষা দেন।
হ্যাঁ
হ্যাঁ।
ইয়াল্লাহ কি অবস্থা, মারপিট হয়ে গেছে ভাই।
এই
এই মহিলা
হ্যাঁ
শোনো, এটা হচ্ছে আমার ভিডিও সাক্ষী থাকবে। আমি হচ্ছে চাঁদপুরের মাই, আমি আজকে প্রিপারেশন লয়েছি, শাড়ি টাড়ি কাইচ্ছা গুচ্ছাইছি। আজকে তোমার লগে এমন ঝগড়া করবো, ঝগড়া করে আমি জিততেই যাবো, এরপরে যাও
ঝগড়া করবো।
কে আমি কি করছি এটা কাম?
নইব, ঠিক আছে? এটা হইছে মেইন প্রবলেম হচ্ছে, আগে ঝগড়াটা করলে আপু তুমি এনটা দাঁড়াও, আমি এটা দাঁড়াইতেছি যাতে গলাটা ঠিক দিতে পারি।
না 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 শোন, আমার নিরাপত্তার জন্য আমি হাইড করে রাখছি,
শোনো না, শোনো,
আমাদের গ্রুপ আছে তো, তুমি ওইখানে দিবা, অথবা এমনিতে আমাদেরকে একটু বলতে পারতা না।
রাখি নাই। হ্যাঁ, আমি ওই দিন গাজীপুর থেকে আসছি।
আপনার ভাইয়া আসার
আব্বা অসুস্থ, চলে আসতেছি।
হ্যাঁ ঠিক আছে, বাসা থেকে চলে আসছি, কান্নাকাটি করে আসছি, 15 দিন ছিলাম, তো মন খারাপ ছিল, তার মধ্যে সে আমার পাশে
আর
সব সব
থেকে সে ভুলে গেছে, আর কেউ মনে রাখার কথা না তার জন্য।
না না ভুলি নাই, আমি তো ইচ্ছাকৃতভাবে কিছু করি না।
কিন্তু আমার কোশ্চেন হচ্ছে, আমাদের যে ফ্রেন্ডশিপ হয়েছে 1 বছর বলো 7 মাসের যাই হোক, এর মধ্যে কি তুমি কোনোদিন কইছিলা তোমার জন্মদিন কবে, তোমার ম্যারেজ ডে? কালকে সকালে আমাকে বললো, জানো আশার জন্মদিন গেছিলাম যে কবে? কয় হ্যাঁ। আমি কে কইছে তোমারে? আমি তুমি ফাঁকা কথা কইছো। পরে না আশা আমার লগে একদিন শেয়ার করছে। আমি আশা তোমার লগে শেয়ার করলো আর আমার লগে শেয়ার হইলো না।
ও ওই যে ফোন দিয়েছিল, বাইদা বাই বলছি জানো 2024 সালের রেকর্ড। এটা কোনো কথা? বাই বাই, আমি কই কোন জায়গা
ঠিক আছে, এখন তাহলে তুমি হচ্ছে
না, এটা না, এটা না, এটা
আগে আমি ভাবতেছি ওর
তুমি হইলো একটু বাইয়ার কথা বললে তুমি আমাকে তাহলে ডেটটা জানাও, 31শে জানুয়ারির আগে পরে তাহলে জানাও। তুমি বাইয়ার কথা বলো, কারণ আমার হাজবেন্ড। হ্যাঁ তাহলে বলো বলো কবে যাব, আমার হাজবেন্ড নিজে চাইছে 31শে জানুয়ারি একটা প্রোগ্রাম আছে। এখন তুমি তাহলে এর আগে বলো, আমার যাওয়ার ইচ্ছা আছে, তাহলে বললো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোমারে 20 তারিখের পরে একটা ডেট দিই। হ্যাঁ
আচ্ছা, অবশ্যই শুক্র শনি।
হ্যাঁ হ্যাঁ, শুক্র শনি হইলে সবারই ভালো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু।
কয়দিনের জন্য?
কয়দিনের জন্য মানে?
মানে কথা সকালে যায় বিকালে আসা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কি কেউ এত কাছে পাওয়া যায় না কিছু, অনেক দূরে দূরে যেতে হয়।
না। আমার আল্লাহ দিলে মানে নাস্তা বিকেল বেলা হলে কোনো অভাব নাই।
হুম হুম
লাইভ পিৎজা থেকে খাইনি তো এখন আনি নাই, সব 300 ফিট আর যাওয়া লাগবে না।
এখানে আপনার মটকা চা থেকে শুরু করে এখন সব পাওয়া যায়। 60
বুঝতে পারছি। Happy birthday to you Asha. এটা হচ্ছে আমার আর নীলাপুর তরফ থেকে তোমার একটা
আমাদের দুইজনের তরফ থেকে।
আল্লাহ
স্পেশাল গিফট। এটা কি গিফট জানি না। আর
কি করবি তুই?
ভয় নাই।
আমি
কেন খুলবো?
আরে আমরা আছি তো, খোলো।
আমার কি জন্মদিন? এই যে আপু আছে না, খোলো খোলো।
বিসমিল্লাহ, ছোট আমার ভয় লাগে। কি আল্লাহ,
আরে খোলো না, ঢং করতেছে।
খোলো।
ও আল্লাহ,
কি বের হয় খোলো।
এই যে জানি না এটা কি।
কি ভাই দেন তো?
ওই দেখ
নিফরার প্যান, নিফরার প্যান, নিফরার প্যান আনছে।
নিফরার প্যান আনছি তোমার ঘর মোছার লাগি।
তারপরে কি?
জন্মদিন এটা।
তারপরে কি? খোলো।
Happy birthday to you, happy birthday to
Allah, C C C C,
Happy birthday to you.
you. আহারে আমার বার্থডে গার্লের
তুই আমারে আর বেইজ্জতি করিস না, কত দেখি।
হ্যাপি বার্থডে টু you. আচ্ছা, এটা হচ্ছে লেট উইশেস বান্ধবী, সরি কারণ আমাদের অনেক বেশি দেরি হয়ে গেছিল।
হ্যাঁ,
এটা এটা কোনো কথা?
উপর থেকে, উপর থেকে
আমার জামাইটা এটা কি করলো দেখি।
জাকাই নেন ভাইয়া, জাকাই নেন।
বাইরে জাকা নিতে হবে ভাইয়া, এটা জাকাই নেন।
এটা এটা কি করলা তুমি আমার দেখো।
হ্যাঁ, আরে ওই ভাই উপর উপর দেন দেন দেন।
আছে।
এটা মনে হয় সমস্যা নাকি?
না, আমি আস্তে আস্তে।
না, এটা জানিয়ে দিতে হয়।